বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেব হাতির গোবর সার। আপনারা গোবর সার বলতে গেলে কাউডাংটা বোঝেন, ভার্মি কম্পোস্ট বোঝেন, কিন্তু হাতির যে গোবর সার সেটা আপনাদের কাছে এখনও ঠিক অ্যাভেলেবল নয়, বা আপনারা হাতির গোবর সার যে আপনাদের হাতের মুঠোয় এসে যেতে পারে, আপনারা সেই সার ব্যবহার করে গাছ বসাতে পারেন, এটা আপনারা কিন্তু এখনও কিন্তু ভাবতেই পারেন না। কিন্তু দেখুন বন্ধুরা, আমার Daffodils Garden-এর গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়েছিল, ভীষণ চিন্তিত ছিলাম। সেই জায়গা থেকে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমি খোঁজখবর নিয়ে জানতে পেরেছি ইতিমধ্যেই যে হাতির গোবর সারের ব্যাপারে এবং কতটা অর্গ্যানিক, কতটা হান্ড্রেড পারসেন্ট যে জৈব সার, সেটা আমি যেহেতু পছন্দ করি অর্গ্যানিক সার, সেহেতু আর কি আমি বিভিন্ন সোর্সের মাধ্যমে সেটা আনিয়ে নিয়েছি এবং সেটা কিন্তু ব্যবহারও করেছি। এবং ইতিমধ্যে আমি কিন্তু বেশ কিছু রেজাল্ট পেয়েছি অনেক গাছের ক্ষেত্রে, সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। দেখুন বন্ধুরা, আমি কাঁচির সাহায্যে কেটে নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যেটা দেখুন এই যে হাতির যেটা গোবর সার, যেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম এতক্ষণ, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করার। দেখুন খুব সুন্দর সারটা, ভীষণ ভালো। আমি দেখুন হ্যাঁ কিছু গাছেও আমি কিন্তু এভাবে কিন্তু খাবার হিসেবে কিন্তু দিয়ে দিতে পারি। কিছু গাছে অবশ্যই আমি এগুলো দিয়ে দিতে পারি। আমি প্যাকেটটা খুললাম, খুলে আর কি বেরটা করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য বা আপনাদের দেখানোর জন্য। দেখুন এটা আমার ফার্স্ট লাভ গাছ, যেটা সারা বছর ফুল দেয় সেটা। এবং দেখুন এই যে কিছু গাছ আছে, সেখানে আমি এখানে নিয়ে আমি কিছু গাছে কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দিতে পারি। দেখুন এই যে সিঙ্গোনিয়াম আছে, আমি কিছুটা দিয়ে দিলাম খাবার হিসেবে, অন্য কিছু দেবার দরকার নেই। এখানেও মূলত দেখুন এই যে এই সারটাই কিন্তু এখানে দেওয়া আছে। গাছের গ্রোথ দেখেছেন? আপনাদের শেয়ার করি গাছের গ্রোথটা দেখুন জাস্ট, খুব সুন্দর হয়েছে আমার গাছের গ্রোথগুলো। সেই সঙ্গে শেয়ার করি একটা অর্কিড আপনাদের সঙ্গে। খুব বড় স্টিক যদিও আসেনি, এর আগেও অর্কিড হয়েছিল।
জাস্ট এগুলো হাতির গোবর সারের কিন্তু রেজাল্ট বলতে পারেন। আমি সমস্ত গাছে একটু করে আমি দিয়ে দেব খাবার হিসেবে। দেখুন বন্ধুরা, জাস্ট আপনাদের সঙ্গে এটা শেয়ার করার ছিল। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সঙ্গে যে শেয়ার করলাম এই সারটি সম্বন্ধে। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Good afternoon friends, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে best fertilizer in the world যেটা নিয়ে আমি আলোচনা করব বা শেয়ার করব, সেটা হচ্ছে হাতির গোবর সার। হাতির গোবর সার best fertilizer in the world, সারা বিশ্বে কিন্তু সাড়া ফেলে দিয়েছে হাতির গোবর সার। ক্রমশ আমাদের দেশেও ছড়িয়ে পড়ছে হাতির গোবর সার। চাষবাস ক্ষেত্রে ভারতের এবং বাংলাদেশের অনেক অঞ্চলেই আমাদের চাষি ভাইরা তাদের চাষবাস কাজে কিন্তু ইতিমধ্যেই কিন্তু হাতির গোবর সার ব্যবহার করছেন এবং ভালো রেজাল্ট পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমার ড্যাফোডিল গার্ডেনের যে গাছগুলো ফিফটি পারসেন্ট গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, ফুল ফল সবজি বিভিন্ন ধরনের গাছগুলো ফিফটি পারসেন্ট নষ্ট হয়ে গেছিলো এবং তারপরেও যে গাছগুলো অবশিষ্ট ছিল সেগুলোর অবস্থা ভীষণ ভীষণ খারাপ ছিল। আমি সেখান থেকে কিভাবে ওভারকাম করে একটু একটু করে দাঁড়াচ্ছি উঠে আর কি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন, আমার ইতিমধ্যেই কিন্তু অনেক বড় পেয়ারা গাছ, লেবু গাছ, সুইট লেমন, সবেদা, জামরুল, এ ধরনের বহু গাছ কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, একদমই শেষ হয়ে গেছে সেগুলো। তারপরে যেগুলো অবশিষ্টাংশ ছিল সেগুলো আমি কিভাবে করেছি এবং তারপরে আমি দেখুন এই দেড় মাস এর মধ্যে আর কি ছোট্ট বেবি প্ল্যান্ট নিয়ে কিভাবে আমি ফলের গাছগুলো এত সুন্দর গ্রোথ করেছি সেটাই আপনাদের সঙ্গে মূলত আমার শেয়ার করার। দেখুন, আমি পরপর আমি শেয়ার করছি। প্রথমে আছে ড্রেসিনা, এটা আমার আগেকার গাছ। আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে দেখুন ভারত সুন্দরী কুল গাছ। আপনারা অনেকেই জানেন ভারত সুন্দরী কুল গাছের সম্পর্কে, আলাদা করে বলার কিছু নেই, জাস্ট গাছটার গ্রোথ দেখুন। আমি আগে আপনাদের সঙ্গে গাছগুলো শেয়ার করব, তারপরে আমি সেই সার সম্বন্ধে আমি আপনাদের জানাবো। দেখুন, আমি কিন্তু মানে পরে যে গাছগুলো আমি কিনলাম খুব ছোট্ট বেবি প্ল্যান্ট নিয়েছি। দেখুন, এ ধরনের ফলের গাছ আমি দিয়েছি বত্রিশ ইঞ্চি টবে। টবটার হাইটটা দেখুন দৈর্ঘ্য প্রস্থ একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। বত্রিশ ইঞ্চি টবে কিন্তু আমি বসিয়েছি, জাস্ট ফিফটি পার্সেন্ট দিয়েছি গার্ডেন সয়েল এবং ফিফটি পার্সেন্ট আছে হাতির গোবর সার। এখানে আছে দেখুন যে পেয়ারা গাছটি, সেটা হচ্ছে আমার দুধ খাস্তা। আমি জানি না এই পেয়ারাটি খেতে কেমন, তবে খুব সুন্দর খেতে আমি এটুকু জেনেছি এবং তারপরেই কিন্তু আমি বসিয়েছি। দেখুন গাছের গ্রোথটা দেখুন। পেয়ারাটার নাম হচ্ছে দুধ খাস্তা। খুব সুন্দর গ্রোথ। আমি যেটা রেজাল্ট পেয়েছি আপনাদের সঙ্গে জাস্ট আমি সেটা শেয়ার করছি। দেখুন তারপরে আছে আমলকি। এই গাছগুলোর বয়স কিন্তু দেখুন জাস্ট কিন্তু দেড় মাস। দেখুন আমলকি, এটা বত্রিশ ইঞ্চি টবে আছে। দেখুন আমলকি এখনও ফলতে শুরু করেনি, তবে আশা রাখছি গাছের গ্রোথ অবশ্যই খুব ভালো আছে দেখুন। এবং আরেকটা যেটা সাইবেরিয়ান যে গ্রাসটা, দেখুন এই গাছগুলো তো আমার নষ্ট হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা সাইবেরিয়ান গ্রাস ছিল, সেখান থেকে আস্তে আস্তে গোড়া থেকে শেকড় থেকে আর কি জাস্ট একটু বেরোচ্ছে, দেখা যাক কি হয়। চলুন মূলত আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ফলের গাছগুলো। দেখুন এখানে আছে কাটিমন আম। আপনারা জানেন নার্সারি থেকে যখন গাছ কেনা হয় সরু একটা স্টিকের মতো গাছটা থাকে এবং একটাই ডাল থাকে। দেখুন আমার কিন্তু এবার না আম হয়েছে না মুকুল হয়েছে, কিছুই হয়নি। আমি তার থেকে বড় কথা, এই গাছটা আমার মাস কয়েক আগের নেওয়া অবশ্য, কিন্তু গাছটির আমি দেখুন প্রুনিং করার পরে অসংখ্য কিন্তু ডাল এসেছে। এখান থেকে জাস্ট প্রুনিং করে দিয়েছিলাম দুটো ডাল, সেখান থেকে কিন্তু অসংখ্য ডাল এসেছে এবং গাছের গ্রোথটা অবশ্যই ভালো আছে। আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন গাছটা আরও কী করলে ভালো হবে। অনেক বন্ধুরা আছেন যারা এক্সপার্ট বন্ধু আছেন অনেকে আর কি ফলে, তারা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারেন। তবে গাছের গ্রোথটা অবশ্যই লক্ষণীয় বিষয়। দেখুন আমার বড় যে লেমন গাছটা, এখানে দেখুন বন্ধুরা এক একটা এটা লেমন গাছ, যেটা পাতিলেবু সারা বছর হবে, সারা বছরের একটা লেমন গাছ। তো দেখুন এটা গ্রোথটা একটু দেখুন। তারপরে আছে দেখুন মালটা। আমি সবগুলো টব কিন্তু বত্রিশ ইঞ্চি টবে আমি রিপোর্ট করেছি নতুন করে, এবং ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল এবং ফিফটি পার্সেন্ট হাতির গোবর সার যেটা, সেটা আমি কিন্তু ইউজ করেছি। দেখুন এখানে মালটা আছে এবং গাছের গ্রোথটা দেখুন। নেক্সট যে গাছটি আছে দেখুন বেল গাছ।
দেখুন বেল গাছটা, আমি জাস্ট আপনাদের গাছটা গ্রোথগুলো আমি দেখাবো এই কারণেই যে আমি হাতির গোবর যে সারটা আমি নতুন করে আমি রিপোর্ট করার সময় আমি বসিয়েছি এবং গাছের লক্ষণীয় বিষয় হলো যে গাছের গ্রোথটা, এই সারটা কতটা উপযোগী সার। দেখুন এই বাতাবি লেবুটা অবশ্য আমার কিন্তু অনেক আগের এবং এখানে বাতাবি লেবুটা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাতাবি লেবুটা এটা আমার বেশ কিছু আগে এবং এটা মাসখানেক আগের যে গাছটা আমি কাটিমন আম যেটা বসিয়েছি, দেখুন মুকুল এসেছে এবং কুড়ি এসে গেছে। জানি না কটা থাকবে, কারণ আমি যেহেতু রাসায়নিক সার কিছু স্প্রে করি না, একদম হান্ড্রেড পারসেন্ট অর্গানিক অর্থাৎ জৈবভাবে আমি তৈরি করি। অতএব দেখা যাক কি হয়, নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরে সেটা শেয়ার করব। এটা কাটিমন আম গাছ। দেখুন আমাদের যে সবেদা গাছ ছিল, গোল সবেদা, সেটা আপনারা দেখেছেন, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সে গাছটা নষ্ট হয়ে গেছে, মাসখানিক হলো আমি আর একখানা সবেদা গাছ বসিয়েছি। এটা হচ্ছে ল্যাংচা সবেদা। দেখুন এটা ল্যাংচা সবেদা, গাছটার গ্রোথ বেশ ভালো। আমার একটা পোর্শন যেটা ফলের গাছ থাকে, দেখুন আরও একখানা বিদেশি গাছ, যেটা আপনাদের নামটা আমি পরে জানাবো, দেখা যাক কি হয়। খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এটা আমার হচ্ছে জল। দেখুন বন্ধুরা, এখানে আছে আমার যেটা, সেই গাছটির নাম হচ্ছে জলপাই। প্রচুর ফুল এসেছিল, কিন্তু হনুমানের অত্যাচারে সেগুলো কিন্তু ভেঙে নিয়ে গেছে। দেখুন প্রচুর প্রচুর মানে মানে কি বলবো, অসংখ্য ফুল এসেছিল প্রতিটা ডালে। তো দেখা যাক নেক্সট টাইম কি হয়। গ্রোথ তো অবশ্যই আপনাদের দেখাচ্ছি, গ্রোথটা ভালো আছে এবং এটা জলপাইয়ের গাছ। দেখুন আপনাদের সঙ্গে প্রতিটা গাছ আমি শেয়ার করছি। দেখুন এই শেয়ার করা, আমি প্রুনিং করেছিলাম। এই যে আমার আমড়া গাছ, Daffodils Garden-এর যে আমড়া গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এবং গুড়িটা দেখুন, এটা আমার বলেছিলাম আপনাদের তিন বছর আগের গাছ। প্রুনিং করা আমি সমস্ত ডালগুলোই কেটে দিয়েছিলাম এবং প্রুনিং করার পরে দেখুন আপনাদের বলেছিলাম আমি শেয়ার করব, অসংখ্য ডাল এসেছে। এবং মজার কথা হলো হনুমানের অত্যাচারে দেখুন ডালগুলো ভেঙে পাতাগুলো বসে বসে খেয়ে গেছে। দেখুন আপনারা দেখলেই সহজে বুঝতে পারবেন, পুরো পাতাগুলো কিন্তু ছুঁড়ে খেয়ে গেছে। আরও প্রচুর ছিল এবং মুকুল এসে গেছিলো। তো কিচ্ছু করার নেই আর কি, এগুলো মানে সামলে নিয়েই শখটা বজায় রাখতে হয়, ইচ্ছেটা বজায় রাখতে হয়। তো মূলত যেটা আমার বলার আছে, দেখুন এই যে হাতির গোবর সার একদম হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক, অর্থাৎ জৈব সার, ভীষণ ভালো। এটা চাষবাসের ক্ষেত্রে ভীষণভাবে সাড়া ফেলেছে বিদেশে এবং এদেশেও কিন্তু চাষি ভাইরা কিন্তু ব্যবহার করছে। আমি বিভিন্ন সর্ষে এটা ভালোভাবে আমি জেনেছি, খোঁজ নিয়েছি এবং তারপরে আমি অর্ডার দিয়ে কিন্তু বিশেষভাবে অর্ডার দিয়ে কিন্তু আমি আনিয়েছি। এবং দেখুন আমার গাছগুলো আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম কি অবস্থা হয়েছিল, সেখান থেকে আমি দেড় মাসের মধ্যে ওভারকাম করে অনেকটাই ওভারকাম করেছি। আপনারা আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন সেটা। তো কিভাবে সম্ভব হলো এটা। এই যে আমি ফিফটি পার্সেন্ট, দেখুন এখানে বত্রিশ ইঞ্চি কিন্তু টপটা দেওয়া আছে, fifty percent garden soil, fifty percent হচ্ছে হাতির গোবর সার। তার সাথে আছে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল, এক মুঠো শিংকুচি। মূলত কিন্তু এইটা, আদারওয়াইজ অন্য কিচ্ছু নেই। এই দিয়ে মূলত হচ্ছে আমার কিন্তু টবের যে সয়েল, যে মিডিয়াটা, সেটা কিন্তু তৈরি হয়েছে। দেখুন দেখা যাক ফলগুলো কেমন হয়। আর ফলের থেকে বড় কথা আমার কাছে একটা সুস্থ সবল সুন্দর একটা হেলদি গাছ আমার কাছে অনেক বেশি কাম্য, অনেক অনেক বেশি কাম্য হেলদি একটা গাছ, যেটা আমি ভীষণ ভালো লাগে। ফল হোক বা ফুল হোক, যাই হোক না কেন, একটা হেলদি গাছ আমাদের সকলের কিন্তু কাম্য। তো দেখুন বন্ধুরা, এই যে মানুষের যেমন ইমিউন সিস্টেম তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহু বহু গুণ বাড়িয়ে দেয়, তেমনি কিন্তু এই যে অর্গ্যানিক যে সারটা, যে ফার্টিলাইজারটা, সেটা কিন্তু একটি গাছের পক্ষে তার স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে এবং গাছের যে রোগ আক্রমণ, পোকামাকড় আক্রমণ, সেটা থেকে কিন্তু অনেকটা কিন্তু প্রোটেক্ট করে। তো দেখুন এই যে হাতির গোবর সার, এলিফ্যান্ট যে ডাং যেটা, সেটা দেখুন কতটা শক্তিশালী। আমি রেজাল্ট এরপরে কতটা রেজাল্ট পাচ্ছি আপনাদের তো অবশ্যই আমি সেটা শেয়ার করব। আর দুধ খাস্তা যে পেয়ারা গাছটা অপূর্ব সুন্দর হয়েছে এবং আমি এটা খোঁজ নিয়ে দেখেছি, ভীষণ টেস্টি পেয়ারা। আমি যদিও খাইনি, আপনাদের সঙ্গে পরে অবশ্যই শেয়ার করব কেমন আমি রেজাল্ট পাই। তো দেখুন মূলত আমার ছোট্ট ভিডিও, যেহেতু Daffodils Garden-এর গাছগুলো একেবারেই নষ্ট হয়ে গেছিলো, সেখান থেকে আমি বেস্ট ফার্টিলাইজার অর্গ্যানিক যেটা বিশেষভাবে আনিয়ে নিয়েছি এবং আমি রিপোর্ট করে দিয়েছি, টোটালি রিপোর্ট করেছি, আপনারা সেটা বুঝতেই পারছেন টবগুলো দেখে। এবং যে হাতির গোবর সার যেটা ইউজ করে আমি, এখানে কোনো ভার্মি কম্পোস্ট নেই, এখানে কোনো গোবর সার মানে কাউডাঙ্ক নেই আর কি, মানে হাতির গোবরটা আছে আর কি, সেটাই মূলত আমার হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। দেখুন এটাই আপনাদের সঙ্গে ছিল শেয়ার করার। আর চলুন দেখে নেওয়া যাক হাতির গোবর সারটা কেমন।
আচ্ছা, এবার আমরা দেখে নেব এই যে হাতির গোবর সার। দেখুন আপনাদের প্যাকেটটা আমি দেখাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন এক কেজি আছে পরিমাণটা। দেখুন নাম হচ্ছে জুভেন্টা, এখানে আছে vermi compost for natural growth of plants. দেখুন এই যে গোবর সারটা, এর মধ্যে দেখুন সমস্ত ধরনের জিনিস আছে। একটা গাছের গ্রোথের জন্য, গাছের বেড়ে ওঠার জন্য সমস্ত কিছু এর মধ্যে আছে, যেটা কম্পোজিশন দেখলে আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন। দেখুন অর্গ্যানিক কার্বন থেকে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম, অর্থাৎ এন পিকের যে সোর্সটা, সমস্ত কিছু আপনারা পার্সেন্টেজটা দেখুন। পার্সেন্টেজটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কোনটা কতটা পার্সেন্টেজ আছে আপনারা ইতিমধ্যে আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। এছাড়া ম্যাগনেসিয়াম, সোডিয়াম, জিঙ্ক, আয়রন সমস্ত কিছু সমস্ত কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। একটা গাছের গ্রোথের জন্য, গাছটা হেলদি থাকার জন্য যা যা দরকার সমস্ত কিছুই কিন্তু আছে। আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি, আপনারা একটু কাইন্ডলি আপনারা কিন্তু একটু দেখে নিতে পারেন। এবং কোন কোন রেশিওতে সেটা আছে সেটাও কিন্তু এখানে বলা আছে, ইনস্ট্রাকশান দেওয়া আছে। দেখুন আপনারা সেটা কিন্তু সহজেই কিন্তু পারবেন। কিছু বিশ্বস্ত নার্সারি আছে, যে নার্সারির মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি। তো সেরকমই আমি একটু বাইরে গেছিলাম এবং সেখান থেকে যোগাযোগ করে আমি কিন্তু আনিয়েছি। এবং এটা আমি মূলত জানতে পেরেছি আমার খুব কাছের একজন, আমার রিলেটিভ এগ্রিকালচার নিয়ে পড়াশুনো করে, আমি তার কাছ থেকেও আমি জেনেছি ব্যাপারটা। এগ্রিকালচার নিয়ে যেহেতু পড়াশুনো সে করে, সেহেতু আমি তার কাছ থেকে আমি এই ব্যাপারটা নিয়ে আমি বিস্তর কিছু জেনেছি। খোঁজখবর নিয়ে আমি কিন্তু বিশ্বস্ত সূত্রে আর কি আমি কিন্তু হাতে মুঠোয় পেয়েছি। এবং আমি শুধু সেটাই নয়, আমি গাছগুলো আমার রিপোর্ট করেছি এবং আমি ইউজ করেছি। এবং দেখুন এটা আমি ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল দিয়েছি এবং ফিফটি পারসেন্ট আমি এই সারটা আমি ইউজ করেছি, যেটা অর্গ্যানিক একদম হান্ড্রেড পারসেন্ট। দেখা যাক, এটা আপনারা যদি সম্ভব হয় আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর শুধুমাত্র ভারত নয়, বাংলাদেশের চাষি বন্ধুরা অনেক অঞ্চলেই কিন্তু এটা চাষবাসের ক্ষেত্রে কিন্তু ইউজ করছেন। আর এটা বিদেশে কিন্তু অ্যাভেলেবেল একদম, আপনাদের হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি, বিদেশে এটা হান্ড্রেড পারসেন্ট অ্যাভেলেবেল। এবং তাদের দেখবেন তারা ফুল গাছ করুক বা ভেজিটেবল বা যে কোনো ক্ষেত্রেই বিদেশে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পায়। ওদের সয়েলটা অনেক অনেক ভালো, অনেক ডেভেলপ করেছে বিদেশে কিন্তু অনেক চাষবাস, এবং ওদের ওখানকার যে মাটি সার, আপনারা যে কোনো মাটি দেখলেই মনে হবে যে এটা একটা ভার্মি কম্পোস্ট। খুব সুন্দর গ্রোথ হয়, যে কোনো গাছের গ্রোথটা দেখলে আপনারা বিদেশের বুঝতে পারবেন। আমি এটা ভালো করে বিশদে আমি জেনেছি, আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আমার দ্বারা যদি আপনারা কিছু উপকৃত হন, নিশ্চয়ই আমার সেটা খুব ভালো লাগবে। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Daffodils Garden-এর সঙ্গে অবশ্যই থাকুন। একটি গাছ একটি প্রাণ। আমি চাই, আমার লক্ষ্য, আপনারা নিজে গাছ করুন, আপনাদের চারপাশটা অক্সিজেনে ভরপুর থাকুক, আপনারা সবুজের ভেতরে থাকুন। খুব খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।